আমার দর্শক ভাইয়েরা, আমার যারা চাচা বয়সে আছেন, তারা আমাকে চিকিৎসার জন্য টাকা পয়সা দিবেন, আর আমি সাহায্য দিবেন। আর আমি যদি ভালো হয়ে যদি লেখাপড়া করতে পারি, আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবো।
জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না, ও বন্ধু?
দর্শক, আছি আমরা এখন একটি পরিবারের বাড়িতে। আপনাদেরকে বিস্তারিত আমি জানাচ্ছি মোহাম্মদ বিল্লাল মোল্লা। একটি অসহায় একটি পরিবারের পাশে আজকে আসছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। যে পরিবারটি পাশে আজকে আমি আসছি, তিনি হচ্ছেন আবু তাহের ভাই। আবু তাহের ভাই আজকে দীর্ঘ 4 বছর হয় তিনি স্ট্রোক করে আজকে প্যারালাইজ হয়ে গেছেন। কিন্তু এর চেয়ে বেশি আরো দুঃখের বিষয় হচ্ছে তার একটি ছোট্ট একটি বাচ্চা আছে, সানজিদা বেগম। 3 বছর বয়স থেকেই সানজিদার হার্টে ছিদ্র ধরা পড়ে বা ফুটো ধরা পড়ে। তখন তার বাবা দিনমজুর আবু তাহের, তিনি রিক্সা চালিয়ে সংসারে চালিয়েছেন, পাশাপাশি তিনি তার মেয়ের সানজিদার চিকিৎসা চালিয়েছেন। কিন্তু যখন আবু তাহের তিনি স্ট্রোক করেন, স্ট্রোক করার পর থেকে তিনি আর তার মেয়ের চিকিৎসা চালাতে পারছেন না এবং সংসারটা আজকে হিমশিম। তিনি একমাত্র পরিবারের একমাত্র উপার্জনকারী। আমরা কথা বলবো আবু তাহের ভাইয়ের সাথে এবং সর্বশেষ আমরা কথা বলবো সানজিদার সাথে। তাই আজকে এই যে আমরা আজকে আপনার বাড়িতে আসছি, আপনার মেয়ে সানজিদা আজকে যে হার্টে ছিদ্র, তো এই বিষয়টা যে ধরা পড়ছে, ধরা পড়ার পরে আপনি কি করছেন?
কি করবো আর? তারপরে কি করবো আর? আমি লোক জানাইছি।
না, আপনি কি চিকিৎসা করছেন না নাকি?
হ্যাঁ, আমি চিকিৎসা করছি।
আপনার সাধ্য মতো আপনি চিকিৎসা করছেন?
সাধ্য মতো আমি করছি।
এই চিকিৎসাটা বন্ধ হলো কখন?
এই আমার স্ট্রোক করার পর থেকে চিকিৎসা বন্ধ।
আপনি স্ট্রোক করার পরের থেকে চিকিৎসাটা বন্ধ।
বন্ধ।
এখন আপনি নিজেও দেখেন অসহায়।
নিজে অসহায়।
এখন এই আপনি কি চান আসলে? এই যে আজকে আপনার ভিডিওটা কিন্তু আমরা আজকে এটা ফেসবুকে, ইউটিউবে দেব। দেশ এবং প্রবাস থেকে যারা প্রবাসী আছে তারা এই ভিডিওটা দেখবে। তাই আপনি তাদের কাছে কি চাচ্ছেন আজকে?
এটা সহযোগিতা করবো।
এই রমজান মাসের উসিলায় অনেকে তো জাকাত ফিতরা দিয়ে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ, জাকাত ফিতরা দিয়ে।
অন্তত পক্ষে এই রমজান মাসের উসিলায় আপনি একটু সাহায্য সহযোগিতা চাচ্ছেন, যাতে আপনার চিকিৎসাটা চলে বা আপনার মেয়ের চিকিৎসাটা চলে।
সাহায্য সহযোগিতা চলে, হ্যাঁ।
তো দর্শক, বলছিলেন যে আবু তাহের ভাই আপনাদের কাছে একটি মেসেজ দিয়েছেন, তিনি পরিষ্কার এই রমজান মাসের উসিলায় তিনি চাচ্ছেন যে আপনারা যারা প্রবাসী আছেন, দেশে আছেন, একটু সাহায্য সহযোগিতা করে এই আবু তাহেরের পরিবারটির পাশে একটু দাঁড়ান। কারণ আজকে দেখছেন আবু তাহের নিজেও একজন প্যারালাইসিস স্ট্রোকের রোগী এবং তার মেয়ের যে আজকে হার্টে ছিদ্র বা হার্টে ফুটো ধরা পড়ছে, এই অসহায় বাবার পক্ষে সম্ভব নয় এত ব্যয়বহুল চিকিৎসা করা। তাই আপনাদের এই 1 টাকা, 2 টাকা, 10 টাকা বা 1000 টাকা, 500 টাকা, আপনাদের এই যে সার্বিক এই সহযোগিতায় হয়তো এই আবু তাহেরও সুস্থ হতে পারেন এবং আবু তাহেরের মেয়ে সানজিদাও সুস্থ হতে পারেন। তাই কাজী দয়া করে আল্লাহর হস্তে আপনারা এই ভিডিওটা যদি আপনারা যদি সাহায্য না করতে পারেন টাকা দিয়ে, অন্তত এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো একজন দানশীল ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছাবে, তার হয়তো আপনি কিন্তু একদিন এই দানশীলের অংশীদার হয়ে যাবেন। তা আপনার এই শেয়ারের উসিলায় কিন্তু সেই দানশীল ব্যক্তি কিন্তু তার বিকাশ নম্বরে হয়তো তার যে পার্সোনাল বিকাশ নম্বর আমরা দিয়ে দেবো, তার বিকাশ নম্বরে টাকা পাঠাবে। তো দর্শক, আমরা এখন কথা বলছিলাম যে আবু তাহেরের সাথে, আমরা আপনাদেরকে নিয়ে যাব। এখন আমরা সানজিদার সাথে কথা বলবো, আসলে সে কথা বলতে পারেন কিনা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তার ঘরে যাচ্ছি। তো আসুন ঘরে। এবং এই মেয়েটার কিন্তু যেটা আমরা জানি যে হার্টের ছিদ্র হলে কিন্তু অপারেশন করতে হয়, তো তার বাবার পক্ষে কিন্তু এত টাকা সম্ভব না যে চিকিৎসা করানোর জন্য বা 4 থেকে 5 লক্ষ টাকা লাগবে। তো দর্শক, এমন যে হৃদয়বান ব্যক্তি আছেন যারা 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা মানে বাচ্চাদেরকে আইফোন কিনে দিয়ে টাকা সরাসরি করেন, আপনার সন্তানের একটি আইফোনের উসিলায় অন্তত এই টাকাটা দিয়ে হলো সানজিদার পাশে থাকবেন। বা আমরা আজকে সানজিদার সাথে কথা বলবো তার বিষয়ে। আসুন ওদিক থেকে, এখান থেকে বস, তুমি বসো বসো। তোমার নাম কি?
আমার নাম সানজিদা।
হ্যাঁ, তোমার এই তুমি কি লেখাপড়া করতে?
জি।
এখন তো লেখাপড়া করতে পারো না নাকি?
না।
কেন পারো না?
আমার অসুস্থ দেখে।
তুমি অসুস্থ, তুমি কি চাও?
আমি আমার রোগটা যেমন ভালো হয় আমি এটা চাই।
তুমি চাও তুমি সুস্থ হয়ে আবার আগের মতো লেখাপড়া করবে নাকি?
হুম।
তুমি যে প্রবাসের এবং দেশের ভাইদের কাছে তোমার বলার কি আছে, ওদিকে তাকিয়ে বলো, বলার কি আছে তোমার?
আমি চাই আমার রোগটা যেমন ভালো হয়ে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন সানজিদার অজরে কাঁদছেন, তার চোখ থেকে অজরে পানি পড়ছে। তো সানজিদা চাচ্ছেন যে তিনি তার আপনাদের সাহায্যের মাধ্যমে সানজিদা ভালো হবে এবং সুস্থ হয়ে যদি ফিরে আসে আপনাদের জন্য সে দোয়া করবে। তুমি এই যে আজকে তুমি এত এত অসুস্থ, তুমি কি তোমার সহপাঠীরা খেলাধুলা করছে, স্কুলে যাচ্ছে, তোমার কাছে খারাপ লাগছে না?
হুম।
কেমন খারাপ লাগছে?
আমি চাই আমার যেমন আমি স্কুলে যেতে পারি না, এই জন্য আমার খারাপ লাগছে।
তুমি এই যে তোমার আজকে যে সমস্যা, তোমার পরিবার তো তোমার আব্বু তো একদম অসুস্থ, তো আজকে তোমার এই যে পরিবারের দুইজন লোক অসুস্থ, তো তোমাদের এখন এই চিকিৎসা বা খাওয়ান ভরণ পোষণ কে করাচ্ছে?
হুম। হুম। আম্মু।
তোমার আম্মু কি করে?
কাজ করে চকে।
মানুষের বাড়ি বাড়ি কাজ করে নাকি? দর্শক শুনছিলেন সানজিদার মুখ থেকে, তার এখন তার সংসারের একমাত্র উপার্জনকারী তার মা, তার বাবা অসুস্থ। তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা তোমার সাহায্যের জন্য, এদিকে তাকিয়ে বলো।
আমি চাই আমার রোগটা যেমন ভালো হয়ে যায়, আর যদি আমার রোগ ভালো হয়ে যায় তারপরে আমার রোগ যদি ভালো হয়ে যায় আমি তখন স্কুলে যেতে পারবো, সবসময় লেখাপড়া করতে পারবো, আমি এটি চাই।
আমি দর্শকের কাছে এটাই চাই।
প্রবাসীদের কাছে তোমার কিছু বলার আছে? ভাই বা বাবা, চাচা যারা প্রবাসী আছে তাদের কাছে ওদিকে তাকাও।
আমার দর্শক ভাইয়েরা, আমার যারা চাচা বয়সে আছেন তারা আমাকে চিকিৎসার জন্য টাকা পয়সা দিবেন আর আমি সাহায্য দিবেন। আর আমি যদি ভালো হয়ে যদি লেখাপড়া করতে পারি আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবো। আমার বাবা অসহায়, আমি অসহায়, আমার পরিবার সব অসহায়, আমার সাহায্য দিবেন একটু। আমার আম্মু কাজ করে ভাত খায়।
কথা বলতে ভয় হয়।
ভয় পাইস না, কিছু করতো না।
ভয় কি করতো, কিছু করতো না। কান্দে না।
দর্শক, হ্যাঁ, দেখছিলেন সানজিদা অজরে কাঁদছে, কিছু বলতে পারছে না। দর্শক, এই কান্নাটা কি আপনাদের কাছে পৌঁছাবে না? এই কান্নায় কি আপনাদের কাছে কোনো একটু সহযোগিতা বা মানবিক সাহায্য পাবে না? যদি এই কান্নাটা আপনাদের কাছে লেগে থাকে, এই রমজান মাসের উসিলায় দয়া করে আল্লাহর হস্তে এই সানজিদাকে কিছু সাহায্য সহায়তা করেন। কারণ এই পরিবারটি সত্যি অসহায়, কারণ বাবা একজন প্যারালাইসিস স্ট্রোকের রোগী, দিনমজুর বাবা আগে রিক্সা চালাতেন, এই রিক্সা চালিয়ে আগে এই সংসারের ভরণ পোষণ করতেন, পাশাপাশি এই সানজিদার চিকিৎসা করতেন। কিন্তু আজকে সে নিজে অসুস্থ এবং সানজিদা অসুস্থ। দর্শক, ভূপেন হাজারির একটি গান আছিল, সেই গানের কলিটি মনে পড়ে গেছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না ও বন্ধু? যদি আপনাদের একটু সহযোগিতা মানবিক সাহায্য করতে আগ্রহী হন, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে বা আমাদের স্ক্রিনে যে নম্বরটি দিয়েছি সেই নম্বরে বিকাশ করে তাদের এই সাহায্য সহায়তা করবেন। দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমি আবারও বলি, যদি যারা সাহায্য সহায়তা করতে পারছেন না, দয়া করে আল্লাহর হস্তে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে হয়তো কোনো দানশীল ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছতে পারে এবং তিনি হয়তো সাহায্য সহায়তা করতে পারেন। আপনি এই সওয়াবের এই ভাগিদার অংশীদার হবেন। দর্শক দেখুন, সানজিদা একেবারে নিস্তর, নীরব হয়ে কাঁদছেন, কিছু বলতে পারছেন না। আপনারা দেখছেন তার চোখের পানি অঝরে পড়ছে। এখানে সানজিদার যে হাড়ের যে ফুটোর যে ছিদ্রটি দিলাম, এই যে আমি আঙুলে দেখাচ্ছি, এটা হচ্ছে সানজিদার হাড়ের যে ছিদ্রটা। ঠিক এই ছিদ্রটাই কিন্তু আজকে সানজিদার চিকিৎসা করানো দরকার। তো যারা এই ভিডিওটা দেখবেন, দয়া করে আল্লাহর হস্তে সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।